ভিউয়ার, গরুর হাট পরিক্রমায় আপনাকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন 190 পর্ব কাঠালবাড়ি গরুর হাট। এই পর্বটি দেখার আগে 188, 189 পর্বটি দেখে নেবেন, এই হাটটি সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন।
ভাই এই গরুটা কার? এদিকে আপনার? এটা কি ষাঁড় না বকন? দুটোটাই বকন। এগুলো কয় মাস? 18 মাস। তো এই দুইটার দাম চাচ্ছেন কিরকম?
দাম 40,000।
দুইটা দাম 40,000। আর এই যে কাস্টমারটা কত বলে
একটা একটা দাম বলে, 15 বলে, 15 বলে, 17 বলে, এরকম।
একটু বলেন আমাদের, একটু ধারণা দেন। দুইটা
না, একটা একটা করি।
একটা একটা 15-17 বলতেছে একটা একটা দাম। তো একটার দাম কিরকম পাবেন মনে হচ্ছে?
14.5 15 হলে বেচামো।
14.5-15 হলে বিক্রি করবেন। তো ভিউয়ার্স আপনারা শুনলেন, চমৎকার চমৎকার দেশি গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা ভাইয়া, এই গরুগুলো কোন এলাকা থেকে আসছে?
এই এলাকার
এই এলাকারই গরু। তো এই হাটে কি এই এলাকারই গরু বেশি পাওয়া যায় নাকি? আচ্ছা ভাইয়া, তো ভিউয়ার্স আপনাদেরকে আরো কিছু চমৎকার দেশি গরু দেখানোর চেষ্টা করতেছি। ভাইয়া এটা কোন জাতের? এই গরুটা কোন জাতের?
বকনা,
বকনা। জাতটা কি দেশি?
দেশি।
দেশি। এটা কয় মাস বয়স?
কতটুকু হবে? 1.5 বছর, 1.5 বছর
হ্যাঁ, 1 বছর, 1.5 বছর। আচ্ছা, ওর মার দুধের রেকর্ডটা কি জানা আছে?
না,
জানা নাই না। আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কিরকম?
18,
18,000। আর এই যে কাস্টমারটা কিরকম বলে?
13, 14, 15,
13, 14, 15। তো আশা করতেছেন কিরকম দাম পাবেন?
16.5 পর্যন্ত।
16,500-এর মতো পাবেন। আচ্ছা, এর পরের গরুটা কত পাবেন মনে হইতেছে?
18
18। এটা কি ষাঁড় না বকন?
বকন
বকন। আর ওই পরে এটা কার আপনার? ওইটা কেমন দাম পাবেন মনে হচ্ছে? 17-এর মতো পাবেন।
17 বলতেছে।
17 বলতেছে। আর মানে একটু বেশি হলে ছাড়বেন নাকি? ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া, এই যে আপনি যে এই গরু কয়টা নিয়ে আসছেন? 60টা। এই যে এটা দেখতেছি, এটা কি? এটাও বকন?
হ্যাঁ, বকন।
আচ্ছা, তো এই গরুগুলা কোথা থেকে আনছেন আপনি?
ভাই আমার গ্রামের গরু, গ্রামের গরু।
সরি, এই এলাকার গ্রামের গরু। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই জায়গায় বেশিরভাগ গরুই আপনারা এই এলাকার ন্যাচারাল গ্রামের মানুষ থেকে নিয়ে আসা হয় গরুগুলো। তো এটা কি বকন না ষাঁড়?
বকন বকন।
বকন। আচ্ছা, এটা কয় মাস? কয় মাস এটার?
9 মাস, 8 মাস, 9 মাস।
8-9 মাস হয়েছে নাকি? তো এটা কিরকম দামে বিক্রি হবে মনে হইতেছে?
এটা 13 উপরে হইবি।
13-র উপরে হবে। আচ্ছা, তো এটা কার?
এটা আমার
এটা আপনার? এটা কি বকন?
বকন,
এই পাশেরটা এটাও বকন।
এটাও বকন।
এগুলা কি কোন জাতের?
এই দেশি না দেশি দাম।
এগুলো সব দেশি জাতের। তো দাম চাচ্ছেন কিরকম এটার?
এটা 13.5 14।
13.5 14 হবে নাকি?
14 কবার
মানে 14-র মতো পাইতে পারেন।
14 কবার লাগছে, আমরা 15 উপরে আসা।
কবার লাগছে? 15 উপরে বিক্রি করবেন। আর এটা?
আমরা এটা 13 কবার লাগছে, 14 হলে সব।
হ্যাঁ, 13 14 হলে বিক্রি করবেন। তো ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সব গরুগুলো এবং খুবই কম দামে। আপনাদেরকে আরো ভালো ভালো করে ঘুরে ঘুরে আমরা দেখানোর চেষ্টা করতেছি এই এলাকার গরুগুলো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একটি ষাঁড় বাছুর। ভাই এটা কোন জাতের?
দেশি দেশি।
এটা হলো দেশি। আচ্ছা, এটা কয় মাসের?
কয় এক বছর পার হয়েছে।
1 বছর পার হয়েছে। তো এটার দাম চাচ্ছেন কিরকম?
26,000।
26,000। আর এই যে কাস্টমাররা কিরকম বলে?
21 22।
21-22-এর মতো বলে। আচ্ছা, তো দামটা কেমন পাবেন মনে হচ্ছে?
হয়েছে মিডিয়াম ভাবে হয়েছে 24।
আরে 24 পর্যন্ত হলে দিলে হয় শাড়ি।
24 পর্যন্ত। ওকে, আচ্ছা, তো এই সাদা টাকার আপনার?
হ্যাঁ।
এটা কি ষাঁড়?
না, বকুন।
এটা বকন? এটা কয় মাস বয়স এটার?
6-7 মাস হয়েছে।
6-7 মাস। তো এটার দামটা কিরকম চাচ্ছেন?
সাবান আছে 13,000 টাকা, কইতেছে 7,000 টাকা, 6,000 টাকা।
13 আবার 7,000 বলতেছে, এত কম দাম বলে?
এটা দামড়ি বছর সাদা আছে রং।
দামড়ি বাছুর সাদা রং দেখে দামটা অনেক কম নাকি? আচ্ছা, তো কিরকম দামে বিক্রি করতে পারবেন?
এই 10-এর ওইদিকে হলে বেশি হবে।
10-এর দিকে এলে বিক্রি করতে পারবেন নাকি? আচ্ছা ভাই,
হ্যাঁ, 10-এর ওইদিকে হলে তাতে।
এটা কি ষাঁড় বাছুর নাকি?
হ্যাঁ, 6.5 বছর।
এটা কি কোন জাতের?
দেশি দেশি জাত, দেশি জাত।
এটা হলো দেশি জাত। এটার বয়সটা কিরকম? কয় দাঁত? অদাঁত। তো দাম চাচ্ছেন কিরকম এটার?
দাম তো 30,000,
দাম চাচ্ছেন 30,000। আর এটার কাস্টমাররা কিরকম বলে?
25, 25.5,
25, 25.5 বলতেছে, 26 বলে।
26।
তো কিরকম দাম পাবেন মনে হচ্ছে?
তো 27 আশা আছে, 26.5 27 এরকম পাওয়া।
26.5, 27 এরকম একটা পাওয়ার আশা।
হ্যাঁ, এরকম একটা পাওয়া আশা।
আচ্ছা ভাইয়া, তো এই যে পরের গরুটা দেখতেছি এটা আপনার নাকি?
হ্যাঁ, এটা আমার,
এটা কি ষাঁড় নাকি?
এটা 60।
এটাও দেখতেছেন ষাঁড়, অস্ট্রেলিয়ান মানে সংকর জাতের।
এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
তো এটার দামটা কিরকম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 45,000,
45। আর এদের কাস্টমারটা কত বলে?
36, 37, 38।
38-এর মতো বলে। তো দামটা কি কত পাবেন মনে হচ্ছে?
আমার তো আশা যে 40-এর কাছাকাছি পাবো।
40-এর কাছাকাছি পাবেন। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ফিজিয়ান বকন গরু। তো এটা সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করতেছি। ভাইয়া এটা কয় দাঁতের?
এলাও দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। কয় মাস হয়েছে এটার?
8 মাস।
8 মাসের মতো।
এই গরুটার মা দুধের রেকর্ড কি জানা আছে?
হ্যাঁ জানা।
কতটুকু? হ্যাঁ, 18-র মতো।
18।
তো ভাইয়া এটার দাম চাচ্ছেন কত?
55।
55,000। আর এই যে কাস্টমাররা কিরকম বলতেছে?
42, 40,
42, 40। তো আশা করতেছেন কিরকম দামে বিক্রি হবে?
45, 46।
45, 46। আচ্ছা ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার, আপনাদেরকে আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার দেখতেই পাচ্ছেন একটি গরু, এই গরুটি বিক্রি হয়েছে। তো এটা কি দামে বিক্রি হয়েছে সেটাই আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি। ভাই এটা কত দাম দিয়ে কিনলেন আপনি?
34,000।
29,000।
34 কিনেছি।
34,000 টাকা দিয়ে কিনেছেন। এটা কি 60 বছর না বকন বছর?
এটা গাই।
গাই। কয় দাঁতের এটা?
এটা মনে হয় দেখি নেই, একটু দেখা লাগবে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই হাটটিতে অনেক সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়। তো এই ছাগলগুলো সম্বন্ধে আমরা এখন একটু জানার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই যে ছাগল দুটো দেখতেছি, এটা কি বকনি নাকি?
বকরি আর উয়ের বাচ্চা আইলেন।
বকরি আর বকরির বাচ্চা।
হ্যাঁ, দেশি দেশি।
আচ্ছা, এটা কি আমাদের দেশি জাতের নাকি? দেশি। তো এই বকরি এবং বকরির বাচ্চার দামটা কিরকম চাচ্ছেন?
আমি চাচ্ছি 4000 টাকা, 35, 36, 3700 পর্যন্ত পাই।
3700 পর্যন্তই বলতেছে এই জায়গার মানুষ।
হ্যাঁ,
তো আশা করতেছেন কিরকম দামে বিক্রি করবেন?
এ 4000 টাকা হলে বেচা হয়।
4000 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কয় দাঁতের?
দুই দাঁত আর ওর বাচ্চা এখনো এই মাছ দু বেশি।
বড়টা হলো 2 দাঁতের। আর বাচ্চা কয় মাসের? মাস 2। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। তো আমরা অন্য অন্য ছাগলগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভাই এই ছাগলটা কার আপনার?
হ্যাঁ,
এটা কয় দাঁতের?
6 দাঁত।
6 দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা, এটার পেটে কি কিছু আছে?
না না না,
এখন পেটে কিছু নাই। তো দাম চাচ্ছেন কিরকম এটা?
দাম চাওয়া 5000।
5000।
হ্যাঁ,
আর এই যে কাস্টমাররা কিরকম বলে?
4000,
4000 বলে। তো আশা করতেছেন কিরকম দামে বিক্রি হবে?
ওরকম 4000 4200।
4000 4200-এর মতো বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।
ভাই দুটা কার আপনার? তো ভিউয়ার্স এই ছাগল দুটি দেখতেছেন, এই দুটি সম্বন্ধে আমরা এখন একটু জানার চেষ্টা করতেছি। ভাই এটার বাচ্চা কি এটা? আচ্ছা, এটা কয় দাঁতের? এখনো দাঁতে নাই। ছাগলে কি দাঁত ছাড়াই বাচ্চা হয় নাকি? হ্যাঁ, এটার কি দাঁতছে নাকি? এটা দাঁতে নাই। এটার সাথে বাচ্চা কি একটাই? একটাই। তো এটা দাম চাচ্ছেন কিরকম এটা? 4500 বাচ্চা সহ। আর এই যে কাস্টমাররা কিরকম বলে? 3000 3200। তো আশা করতেছেন কিরকম দামটা পাবেন?
3500 মতো পাবেন। আচ্ছা,
দেশি ছাগল, দেশি।
দেশি ছাগল, এর মধ্যে কোনটা খাসি কোনটা পাঠি?
এটা খাসি, এটা খাসি, এটা খাসি, এটা মহিলা খাসি। মহিলা মানে হাইলন, হাইলন ছাগল,
এটা হলো হাইলন মানে পাঠি।
হাইলন পাটি।
আচ্ছা, তো এই দুটার দাম কিরকম যাচ্ছেন?
এই দুইটার দাম চাবার লাগছে 2800 টাকা।
2800 টাকা। আর এই যে কাস্টমাররা কিরকম বলে?
কাস্টমার বলে 1800 টাকা,
1800।
1800 2000।
আচ্ছা, তো আশা করতেছেন কিরকম দাম পাবেন?
আশা তো 2500 হলে বেচামো, বিক্রি করবো।
2500 হলে বিক্রি করবেন দুইটা। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। তো ভিউয়ার, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে চমৎকার দুইটি। এটা কি আমাদের অরিজিনাল দেশি নাকি?
হ্যাঁ, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি ছাগল। ভিউয়ার দেখতেই পাচ্ছেন সুন্দর একটি খাসি। তো এটা কয় দাঁতের ভাইয়া?
তাতে নেই এলো
এখনো দাঁতে নেই। তো দাম চাচ্ছেন কিরকম এটা?
7000,
7000। আর এই যে কাস্টমাররা কত বলে?
5500 কয়।
5500 বলে। তো আশা করতেছেন কিরকম দামে বিক্রি হবে?
কত হবে না কি আরো 200-400 বাড়বে এই আর কিছু না,
আর 200-400 বাড়বে। এটা কোন জাতের
তা তো বলতে পারি না।
তা বলতে পারেন না। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। তো আমরা আর একটু ছাগল এবং গারল ভেড়া আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই, এই ভেড়াটা কার?
হ্যাঁ ভাই আমারে।
আপনার?
হ্যাঁ
এটা কি
পাটা এটা।
এটা পাঠা নাকি? কয় দাঁতের এটা?
হ্যাঁ পাটা। হ্যাঁ না দাঁতে নেই এখনো ভাই।
কয় দাঁতের? এখনো দাঁতে নেই।
না,
তো এটা দামটা যাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছি আমি 4500।
4500।
হ্যাঁ,
আর এই যে কাস্টমাররা কত বলতেছে?
এখানে বলতেছে 3800, 3850 এরকম বলতেছে।
3800, 3850 বলতেছে।
হ্যাঁ
তো আশা করতেছেন কিরকম দামে বিক্রি হবে?
হ্যাঁ, 4 হলে উপরে হলে বেশি হবে আর কি।
মানে 4 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একটা খাসি এবং একটা হলো পাঠি। তো এই দুইটা সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করতেছি। ভাই, কোনটা পাঠি?
এটা পাটি, এটা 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 পাটি, এটা পাটা।
এটা হলো পাঠি, এটা হলো পাঠি আর এটা হলো খাসি। এগুলো কি দেশি নাকি আমাদের?
দেশি দেশি।
তো কয় মাস বয়স এগুলোর?
3 মাসের বয়স।
3 মাস করে বয়স। দাম চাচ্ছেন কিরকম?
দাম দাম 7000,
আর এই যে কাস্টমার কত বলে?
5000, 5500।
তো আশা করতেছেন কিরকম দাম পাবেন?
হ্যাঁ,
কত দাম পাবেন আশা করতেছেন?
6000।
6000-এর মতো পাবেন। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি ছাগল। ভাই, এই দুইটা কি খাসি নাকি?
একটা খাসি একটা পাটা।
কোনটা খাসি আমাদের একটু দেখান।
এটা খাসি এটা পাটা।
এটা হলো খাসি আর এটা হলো পাঠা। তো এটার দাম চাচ্ছেন কিরকম?
ওই কম করে দাম চাস। এটা হলো 3000, এটা হলো 4000।
আচ্ছা, এটা 4000। আর এই যে কাস্টমাররা কিরকম বলতেছে? কাস্টমাররা কত বলে?
3500, কাস্টমারের কমাল আছে দাম 3500।
3500। আর এটা
এটা হয় 3000।
3000। তো আশা করতেছেন কিরকম দাম পাবেন?
আশা করতেছি মনে হয় 4000-এর আশা করতেছি।
4000-এর মতো আশা করতেছেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই যে ছাগলগুলো এবং তার পাশে আরেকটি ভেড়া আছে আমরা দেখতেছি। তো এগুলো যিনি কিনেছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করতেছি আমরা। ভাই এগুলো কার? আপনার কিনেছেন এগুলো নাকি?
হ্যাঁ আমারে। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এটা দেখতেছি, এটা কি খাসি নাকি পাঠায়?
পাটা পাটা পাটা।
পাঠা। তো এটা কত দিয়ে কিনলেন?
ভেড়া ভেড়া।
কত দিয়ে কিনলেন এটা?
4000।
4000। আর এই যে এগুলো,
এগুলো খাসি। এগুলো খাসি 12,000।
এগুলো খাসি 12,000 নাকি?
হ্যাঁ।
তিনটা 12,000 দিয়ে কিনলেন। ভাই এই দুটা কি পাঠি নাকি খাসি?
পাটা
পাঠা, দন্ড পাঠা। আচ্ছা, তো এই দুটার দাম চাচ্ছেন কিরকম?
6000।
6000। আর এই যে কাস্টমাররা কত বলে?
4000 কয়।
4000 বলে দুইটা। তো আশা আছে কিরকম দাম পাবেন?
এখন দাম কয় কম, 3600 3500।
3500-র মতো বলে।
এখন 3600 কয়। এখন
এখন 3600 বলতেছে নাকি? তো দামটা পাবেন কি 3600 বা 4000-এর মতো পাবেন নাকি?
4000 বলবো বেশি।
4000-এ বিক্রি করবেন। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা দেশি জাতের গাই গরু নাকি? তার সাথে একটি বাছুর আছে, এটা কি ষাঁড় না বকন?
বকন।
এটা হলো বকন। তো এই দুটার দামটা কিরকম চাচ্ছেন?
48।
48,000। এগুলো তো দেশি জাতের, দুধটা কিরকম হয়?
2.5 কেজি।
2.5 কেজির মতো দুধ হয় নাকি? তো এই যে কাস্টমার এগুলো কিরকম বলতেছে?
36 37।
এই যে কাস্টমার বলতেছে 36-37। তো আশা করতেছেন কিরকম দাম পাবেন?
43 হলে বেচবো।
43 হলে বিক্রি করবেন। আচ্ছা, তো কাকা এই হাটে কি সবসময় আসেন?
হ্যাঁ,
এই হাটটা বসে কিবার কিবার?
সোমবার শুক্রবার।
সরি, সোমবার এবং শুক্রবার।
সোমবার শুক্রবার। হ্যাঁ,
তো কোন হাটে গরু বেশি উঠে?
সোমবারে।
সোমবারের হাটে গরুটা বেশি উঠে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এই হাটের হাসিলটা কিরকম?
হ্যাঁ
হাসিল কত? গরু বিক্রি করলে কয় টাকা দিতে হয়? আর যে কিনে?
হ্যাঁ, বিক্রি করলে 100 টাকা ফোটা দিতে হয়।
হ্যাঁ, 100 টাকা। আর যে কিনে তার 200, এলো 300।
200।
আর যদি ছাগল কেউ কিনে বিক্রি করে তখন শতকরা কত?
ওটা শতকরা আমি জানি 5 টাকা।
5 টাকা মনে হয়।
আরে না, কেনাই 100, বেচে 50।
আচ্ছা,
কোনে শতকরা শতকরা।
ছাগল। আচ্ছা, ছাগলের শতকরাটা কত?
আরে না, শুনলাম একজন কিনলো
হ্যাঁ।
আরে সেই দিকে আমরা বেচাই, আমরা জানি না।
2200 টাকা দিয়ে কিনলে 100 টাকা নিলে।